আমরা দেশে বহু ওলামায়ে কেরাম, বহু মুসলমান ডাইরেক্ট আল্লাহর পাগল। কথা কয় না, কার পাগল? আল্লাহর পাগল হলে আল্লাহ পাওয়া যাবে না। আল্লাহকে ভালোবাসতে হলে নবীকে ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ। নামাজ আগে না ওযু আগে? ওযু ছাড়া নামাজ হইব না। যেইভাবে ওযু ছাড়া নামাজ হবে না, নবীর ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। আমার নবীর প্রেমে পাগলে হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো। আহা ডাকো যদি জজবা খালে, ডাকো যদি জজবা খালে, বাজাও নামের বাঁশি, নবীর দূর ফহর দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দূর ফহর। আমার নবীর প্রেমে যে হয় মাতাল, তাহার সম্মান রয়েছে চিরকাল। আহা প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ হযরত বিল্লাল বানসে প্রেমের রশি, নবীর দুরুদ ফহর দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দুরুদ ফহর দিবানিশি। জোর সোর মারহাবা। ওযু ছাড়া যেইভাবে নামাজ হয় না, নবীর ভালোবাসা ছাড়া আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ কইল নিরাকার। আল্লাহ কি? গোলাপ ফুল আকার। গোলাপ ফুল কি? একটা ফুল আকার আছে, ধরা যায়, কথা কন না, চিনা যায়, কিন্তু গারান রে ধরা যায় না, ছোঁয়া যায় না। নবীজি আকার, আমার আল্লাহ নিরাকার। গোলাপ ফুল আকার, নবী আকার। গোলাপ ফুলের ভিতরে যেইভাবে নিরাকার গ্যারানটা লুকাইয়া রইছে, আমার আল্লাহ নিরাকার, আমার নবীর মধ্যে লুকাইয়া রইছে। সুবহানাল্লাহ। ভাই
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। হযরত মাওলানা মোবারক হোসেন জালালী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
যেইভাবে নিরাকার গোলাপ ফুলরে আকার গোলাপ ফুলরে ভালোবাসলে যেইভাবে নিরাকার জ্ঞান পাওয়া যায়, আমার আকার নবীরে ভালোবাসলে নিরাকার আল্লাহ পাওয়া যায়।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুবহানাল্লাহ। জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আবার বুঝাইয়া দেই, মেহেন্দি পাতা চিনিননি? কেউ কয় মেহেদি পাতা, কেউ কয় মেহেন্দি পাতা, কেউ কয় মুন্দি পাতা। নাম যদিও তিনটা জিনিস একটা, কথা কর না। দেখতে সবুজ, মেহেদি পাতা দেখতে সবুজ, দরন যায় বাবারে ঠান্ডা গরম মালুম হয়, কাটলো সবুজ বাটলো সবুজ। যেইভাবে মেহেন্দি পাতার ভিতরে রংটা লুকাইয়া রইছে, মোহাব্বত করলে হাতের সঙ্গে হাত লাগাইলে যেইভাবে রংটা লুকাইয়া থাকতে পারে না, নবীজিরে ভালোবাসলে আল্লাহ লুকাইয়া থাকতে পারে না। সুবহানাল্লাহ। আসুন আমার কথার দিকে গভীরভাবে মনোযোগ দেন, অন্তরে কান লাগান। নবীজি আরাফার ময়দানে অবস্থান করতেছেন। আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু, ও বন্ধু, আপনার উম্মতে যদি এক ওয়াক্ত নামাজ কাজা করে, কয় ওয়াক্ত? এক ওয়াক্ত না দুই ওয়াক্ত? আরো জোরে। ভিডিও হইতেছে, রেকর্ড হচ্ছে, সবার কথাটা এই রেকর্ডে উঠবে। কথা কর, সপ্তাহ লাগবে না, দুই দিন পরেই আপনাদের ওয়াজটা আপনারা সারা বিশ্বে ঘুরতে থাকবে, যেহেতু এটা মিডিয়ার আসছে। কথা কোন ঠিক নেই? আমার জ্ঞান গুণী ভাই বাবারা বন্ধুরা, আল্লাহ আইন করলেন, এক ওয়াক্ত নামাজ যদি আপনার উম্মতে কাজা করে গো নবী গো, নবী গো, নবী গো, আমি খোদায় আসি হোক বা জাহান্নামে জ্বালাইমো। এখন আসি হোক বা অনেকে বুঝে না, দুই কোটি অষ্টআশি লক্ষ বৎসর আল্লাহ জাহান্নামে জ্বালাইব। আল্লাহু আকবার। আমার নবীজি মনে মনে কল্পনা করে, আল্লাহ কথাটা কইলা কি, তোমার ফতুয়ার উপরে কেন কোনো ফতুয়া, তোমার আইনের উপরে কারো কোনো আইন নাই, তুমি যেটা বলবা এটাই তো হইব। আমার উম্মতে কত নামাজ উয়ারু বাজারও যাইয়া, হাজীগঞ্জ বাজারে যাইয়া কাজা না কাজা না সাইরা দিব। কাজা করলি কাজা তো বুঝেন না, কাজা করলে আজকে এশার নামাজ কাজা করছেন, কাইলে এশার সঙ্গে পড়িয়ে দিতে হবে। কথা কয় না, পড়া কিন্তু মাফ নাই, পড়তেই হবে। এটার নাম হলো কাজা। আজ এখনকার তখন, এখনকার নামাজ তখন পড়বে।
এটারে কয় কাজা। কিন্তু আল্লাহ নবী ডাক দেখো, আল্লাহ কাজা না কাজা না, আমার উম্মতে কত নামাজ ছাইরা দিব, খবর থাকবে না। কাজা করলে যদি দুই কোটি অষ্টআশি লক্ষ বৎসর জাহান্নামে জ্বালাও, আমার উম্মতের কোনো উপায় থাকবে না। জ্বালাইলে আগে আমারে জ্বালাও। এই মর্মে দয়াল নবীজি ইচ্ছা করিয়া সাহাবাদেরকে লইয়া আরাফার ময়দানে যাইয়া মাগরিবের নামাজ দাঁড়ে কাজা কইরা দিছি। সুবহানাল্লাহ। এখন উপায় কি? জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এখন উপায় কি? নবী যদি দুজকে যায়, আমার আল্লাহ থাকবো কোন জায়গায়? সুবহানাল্লাহ। থাকলে তুমি মানুষেতে মেরাজে কেন যায় নবী? নবীর মধ্যে থাকলে তুমি দিদার হইল কার ছবি? আবার আদম সুরত করছো দাবি, তাও দেখি নবীজির গায়ে। আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পড়ে আসি বিষম দায়। জোর সরগন মারহাবা। আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এখন আল্লাহ নবীজি যে মাগরিবের নামাজটা কাজা করে দিছে, আল্লাহ দেখেনি? কথা কয় না। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু কামটা করলেন কি গো বন্ধু? এখন আমি আইনটারে কিতা করতাম, আপনি আছেন যেখানে আমি আছি সেখানে। কথা কোন ঠিক নেই? নবী গো, আপনি যে ইচ্ছা কইরা মাগরিবের নামাজ আজকে আরাফার ময়দানে পড়েন না, এখন উপায় কি? নবী যদি দোজকে যায়, আল্লাহ থাকবো কোন জায়গায়? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু আমার আইনটারে উড্ড কইরা নিলাম। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত যত হাজির গোষ্ঠী হজে আসবে, আরাফার ময়দানে অবস্থান করবে, মাগরিবের নামাজ পড়া হারাম কইরা দিলাম, হারাম কইরা দিলাম, হারাম কইরা দিলাম। আপনি যেহেতু পড়েন নাই, কিয়ামত পর্যন্ত যত হাজিরে হজে আসবে, আরাফার ময়দানে অবস্থান করবে, মাগরিবের নামাজ পড়া যাবে না। এবার আল্লাহ দেখতেছে দয়াল নবীজি আরাফার ময়দান ত্যাগ করিয়া মুজদালিফায় যাইতে যাইতে এশার সময় হইয়া গেছে। আল্লাহর হাবিব আগে এশা আদায় করলেন, এশার সঙ্গে মাগরিবের কাজাটাও আদায় কইরা দিছেন। আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আপনার কর্ম উম্মতের জন্য ধর্ম, আপনার আদর্শ উত্তম আদর্শ, এই আদর্শে যারা আদর্শবান হবে আমি আল্লাহ তারারে কবুল করিব। সুবহানাল্লাহ। নবী গো, আপনি যেহেতু মাগরিবের নামাজ আরাফার ময়দানে পড়েন নাই, কিয়ামত পর্যন্ত কারোরে এই আরাফার ময়দানে মাগরিবের নামাজ পড়তে দিতাম না।
আপনি যেহেতু আশার মাগরিবের নামাজটা ইরে আরাফার ময়দানে কাজা করিয়া মুজদালিফায় যাইয়া এশার সঙ্গে মাগরিবের কাজা আদায় কইরা দিছেন গো নবী, আপনার মতো আপনার উম্মতেরা যদি হজ করতে আসিয়া আরাফার ময়দানে মাগরিবের নামাজ কাজা করিয়া ওই মুজদালিফায় যাইয়া এশার সঙ্গে মাগরিবের কাজা আদায় কইরা দেয়, এটা কাজা না কাজা না, আদায়ের সওয়াব দান করে দিব, তার হজটা আমি কবুল করে নিব। দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছি। দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম মোহাম্মতে দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হই। দাঁড়িয়ে দয়ার দ্বারে মিনতি কর জোরে, ভুল অপরাধ স্বীকার করেছি। দয়াল নবী আপনার দর আমরা গোলাম হইয়াছি। দয়াল নবী আপনার দর আমরা গোলাম। হাতে করা পায়ে বেরি এই আসামি পেরোয়ারে আপনার কোটে সালান হয়েছি। হাতে করা পায়ে বেরি এই আসামি পেরোয়ারে আপনার কোটে সালান হয়েছি। আপনার মহান এজলাসে জামিন পাবো এই আসে, দয়া রবি কারে সে যেছি। দয়া নবী আপনার দর আমরা গোলাম। দয়াল নবী আপনার দর আমরা গোলাম। আমরার মতো অপরাধী মিজানের পাল্লায় ওঠাও যদি ক্ষমা পাওয়ার আশা নাই আছে। বলেন আমরার মতো অপরাধী মিজানের পাল্লায় উঠাও যদি ক্ষমা পাওয়ার আশা নাই আছে। যদি আপনার নিজ গুণে ক্ষমা করেন অদমেরে, ক্ষমা পাব মাওলাজির কাছে। দয়াল নবী আপনার দর আমরা গোলাম হইয়াছি। দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম।
এই নবীকে মানার নাম ঈমান। যারা হজে গেছেন তারা কইতেন পারবেন, ভাইও আরাফার ময়দানে মাগরিবের নামাজ পড়া যায় না। আমি নিজেও পড়ি নাই, মাগরিবের টাইমে শুধু ঘোরাফেরা করছি, ওজিফা করছি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আদায় করছি, কিন্তু নামাজ তো পড়ি নাই। ইরে নামাজ পড়বো তো সেই মুজদালিফার মধ্যে যাইয়া যাইতে যাইতে এগারোটা কটা এগারোটা, এর সঙ্গে কি মাগরিবের টাইম আসেনি? এবার ওই এগারোটা বাজে মুজদালিফায় যাইয়া আগে আসা চার রাকাত নামাজ আদায় করছি, এরপরে মাগরিবের কাজ আদায় করে দিছি। নবীজি যেইভাবে শিখেছে উম্মতে সেইভাবে শিখবে। সুবহানাল্লাহ। আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আল্লাহর নবীজি যায় যেই দিকে, আল্লাহ পাকের আইন যায় সেই দিকে। আমরা তো সহজভাবে ইসলাম পাইছি। আমার নবীজি কত কষ্ট করছেন। নবীজির যোগে নবীর সাহাবাদেরকে নিয়ে দাওয়াত খাইতেন, সাহাবাদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে যাইতেন। আমার নবীজির একজন সাহাবা গরিব মানুষ, নাম হলো জাবের। কি নাম? আরো জোরে কি নাম? জাবের, গরিব মানুষ। তার স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী গো, আপনি নবীজির দরবারে যান, নবীজির সবসময় গুণগান গান, একটা বার তো আমারে নবীরে দেখাইলেন না, যেই নবীরে দেখলে জাহান্নামের আগুন হারাম। মানরানি ফাকাদ রাআল হক, যারা নবীকে দেখছে তাদের, তারা সত্য নবীকে দেখছে, তাদের জন্য জাহান্নামের আগুন আল্লাহ হারাম কইরা দিছে। এবার জাবেরের স্ত্রী ডাক দিয়ে কয়, আল্লাহ আমার মনে চায় নবীরে একবার দেখতাম, আল্লাহ একদিন নিয়া যাইবা, ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। আল্লাহ একদিন নিয়া যাইবা, ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও, নূর নবী দেখাইয়া নিও, নূর নবী দেখাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল, বুখারী দেখিয়া লয়। জোর সরগর মারহাবা। এখন জাবের ডাক দিয়ে কয়, স্বামী আপনি কি নবীজিরে দেখাইবেন না? কয়, তুমি কেমনে দেখবা, তুমি মেয়ে মানুষ, মহিলা মানুষ, ঘরের ভিতরে থাকো, পর্দায় থাকো। জোর সরগন সুবহানাল্লাহ। পর্দায় যে থাকতাম নবীজিরে মনে যায় একটা নজর দেখতাম। এবার আমার স্বামী একটা ডাক দিয়ে কয়, বিবি গো কেমনে দেখবা, আপনি একটা বার নবীজিরে দাওয়াত করেন। সুবহানাল্লাহ। কি করেন? এবার যাবে রে নবীজিরে যাইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার গরিবালয়ে যাইয়েন, আপনার দাওয়াত দিলাম। নবী গো আপনি আমার গরিবালয়ে যাইয়া দাওয়াত খাইবেন, আমার স্ত্রী আপনার অত্যন্ত ভক্ত। সুবহানাল্লাহ। নবীজি ডাক দিয়ে কয়, কাবিল তো আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম, মঞ্জুর করলাম, তুমি যাও, আমি আসবো। এবারে জাবেরে আসলেন, বাড়িতে আসিয়া একটা বকরির বাচ্চা, ছাগলের বাচ্চা ছিল। সুবহানাল্লাহ।
ছোট ফোলাটা ছাগলটার ভক্ত, ছাগলের লইয়া দুষ্টামি করতো, ছাগলের ঘাস খাওয়াইতো। এবার ছোট ফোলাটারে লইয়া বড় ফোলাটারে লইয়া ছোট ফোলাটারে নেয় না, কারণ ফোলাটা যদি দেখে কান্দাকাটি করিব। ছোট ফোলাটারে ফালাইয়া বড় ফোলাটারে লইয়া ছাদের উপর নিয়া, যাতে ছোট ফোলাটা না দেখে, ছোট বাচ্চাটা যাতে না দেখে, এই কইয়া বড় ফুতেরে লইয়া ছাগলটারে ছাদের উপরে উঠাইয়া বাবারে ছুরি দিয়া বিসমিল্লাহি আল্লাহু আকবার কইয়া জবা কইরা দিছে। সুবহানাল্লাহ। যাবে ছাগলটারে জবা করিয়া খালাইয়া গোস্ত গুণা রেডি কইরা বানাইয়া স্ত্রীর কাছে দিয়া কয়, বিবি গো, আমি নবীজির কাছে যাই, নবীজির আগাইয়া আনি। সুবহানাল্লাহ। আজকে যুব সমাজের আমারে মেইন রোডে তো আনছে, কথা কন না কা। এইভাবে নবীজির স্বাগতম জানাইয়া জাবের গেছে আনতু। জাবের ছোট শিশু বাচ্চাটা বড় ভাইয়ের ডাক দিয়ে কয়, ভাইয়া আমরার বাচ্চাটা কই, ছাগলের ছাড়া কই, ছাগলের বাচ্চাটা কই? কো আব্বা এটারে জবা করে দিছে। কো কোথায় জবা করছে? কো ছাদের উপরে। কো সেখানে আমারে নাও। কেমনে জবা করছি? কো কেমনে জবা করছি তোর যদি দেখাইতাম যাই তাহলে তুই শুইয়া যা। ছোট ভাইটা শুইয়া গেছে, বড় ভাই কেমনে জবা করছে? ছোট ভাইরে দইরা ছাগলের মতো জবা কইরা দিছে। আল্লাহু আকবার। ছোট ভাইটা জবা হইয়া মইরা গেছে। আমরা জানি বিদেশে বিরাজ্যে যার পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মা। সুবহানাল্লাহ। মায়ের অন্তরে খবর হইয়া গেছে, মায়ের কেন জ্বালা পোড়া করে, কলজাটা শুধু শিব মারে। জাবের স্ত্রী ডাক দিয়ে কয়, বড় পুত্রে, আমার ছোট পুত্রে কেন দেখি না? এবার বড় পুত্রও পায় না, ছোট পুত্রও পায় না, দোনো পুত্রে তালাশ করতে করতে গেছে ছাদের উপরে, যাইয়া দেখতেছে লাশের মতন জবা হইয়া ফইরা রইছে, লাশ হইয়া ফইরা রইছে। এবার বড় পুত্রে ডাক দিয়ে কয়, কি তারে তারে জবা করছে কি? কয়, আম্মা আমি না জবা করছি। কেন তুই তারে জবা করছ? কইতে কইছে, আব্বা ছাগলটারে কেমনে জবা করছে, তারে এইভাবে জবা করতাম, এই জন্য আমি তারে জবা করে দিছি। বড় পুত্র এমন আকল জ্ঞান ছিল না, এবার জবা তো করে দিছি, জবা তো হইয়া গেছে। করলি কি রে ফুত, তুই করলি কি? আমার কলজার মধ্যে হাত দিলি, আমার ফুটটারে তুই জীবনে মাইরা ফালাইলি। এই কইয়া যখন দমক দিছে, বড় ফোলাটা ছাদের তুন লাভ দিয়া এটাও মইরা গেছে। কন আল্লাহু আকবার। দুইটা পুত মইরা গেছে, মা একটু চিৎকার দেয় না। নবীজিরে তো সন্তানের চেয়ে বেশি ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফে নবীজি ফরমান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আমার নবীজি ফরমান, কেউই মুমিন হইতে পারবে না আমার নবীজিকে ধন জন মন প্রাণ স্ত্রী পুত্র মা বাবা ছেলে মেয়ে আত্মীয় স্বজন পাড়া পড়োশি জায়গা সম্পত্তি নিজের জীবনের চেয়ে নবীজিকে বেশি ভালোবাসতে হবে। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার যে রহমতাল্লিল আলামে আপনি উম্মতের যাবেন গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার যে আল্লাহর নূরের নবী গো, আপনি নবী আমার যে আপনি আমার জীবন সাথী। যখন কোরআন শরীফ তালাওয়াত করা হবে তোমরা কথাবার্তা বলিও না, নীরব থাকো, অন্তরের কান লাগাইয়া শ্রবণ করো। যদি নীরব থাকবা আমি খোদার তরফ হইতে তোমাদের উপরে মুসলধারে রহমত বর্ষিত হবে। বলেন সুবহানাল্লাহ। আলিফ হরফুন, লাম হরফুন, মিম হরফুন, কোরআন শরীফের এক একটা হরফ তালাওয়াত করলে আমল নামার মধ্যে দশটা নেক দান করা হয়। নারায়ে তাকবীর, জোরে সরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বায়াত রাসূল বায়াত খোদা, সভাপতি সাহেবের আগমন, সভাপতি সাহেবের আগমন এই এলাকার পক্ষ থেকে, জোরে সরে এই এলাকার পক্ষ থেকে আমরা জোরে সরে বলি মারহাবা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। আমল নাই মোর ফরকালে দেখাইবার, তোমার নামের তসবিহ ভরসায় আমার। সালাতুন ইয়া
রাসূলুল্লাহ
আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। যদি কেন ব্যক্তি কোরআন শরীফ তালাবাত করে, আপনি যদি কথাবার্তা না বলিয়া নীরবে শুনেন, তাহলে প্রতি হরফে দশটা করে নেক আল্লাহ দান করে দিবে। আর যদি কেহ কোরআন শরীফ অর্থ সহকারে পড়ে, আপনি যদি অর্থ সহকারে শুনেন, নীরবতা পালন করেন, তাহলে প্রতি হরফে সত্তরটা নেক আল্লাহ দান করে দিবে।
আর যদি কেউ তাফসির করে, আপনি যদি মনোযোগের সহিত তাফসিরটা শুনেন গো, আল্লাহ রাব্বুল আলামিন ওই তাফসিরের কারণে নবীজির মোহাব্বতে আপনার আমলনামায় প্রতি হরফে সাত শত নেক দান করে দিবি। আমি আল্লাহ পাকের কালাম কুরআন শরীফ থেকে আয়াতে কারিমা তালাওয়াত করেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, নিশ্চয় আমি আমার বন্ধুরে উত্তম আদর্শ দান করেছি। এই আদর্শে যারা আদর্শবান হবে আমার আল্লাহ তাদেরকে কবুল করিবে। নবীজি ফরমান, তোমরা যদি কিছু শিখতে চাও আমি নবীর কাছে শিখাও, কারণ ইন্নামা আনা বুইস্তু মুআল্লিমান, আমি নবী হইলাম শিক্ষক, তোমরা হইলা ছাত্র। সুবহানাল্লাহ। আমরা নবীর মাধ্যমে নামাজ পাইলাম, কথা কন, নবীর মাধ্যমে হজ পাইলাম, নবীর মাধ্যমে যাকাত পাইলাম, নবীর মাধ্যমে হালাল হারাম চিনলাম, মা বাবার খেদমত চিনলাম। নবীজি যদি না হইতো, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মাতুহু লামা খালাকুল জান্নাতা ওয়ালান নারা ওয়ালা শামসা ওয়ালাল কামারা ওয়ালাল লাইলা ওয়ালান নাহারা ওয়ালা মালাকান মুকাররাবান ওয়ালান নাবিয়ান মুরসালান। আল্লাহ পাক ফরমান, আমি যদি আমার বন্ধু মুহাম্মদকে না বানাইতাম, আরশ কুরসি লৌহ কলম ব্যবস্থা দোজখ, নবী রাসূল কিছুই বানাইতাম না। সুবহানাল্লাহ। সমস্ত নবীরা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরিয়ে নামাজ আদায় করে, জোরে সোরে কোন সুবহানাল্লাহ। অন্যান্য নবীর উম্মতেরা নামাজ পড়ছে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরি, সমস্ত নবীরা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরিয়ে নামাজ আদায় করেছেন। আমাদের নবীও বুখারী শরীফের মধ্যে আসছে, ষোলো সাড়ে ষোলো মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরিয়ে নামাজ আদায় করতেছেন। হঠাৎ করে একদল ইহুদি, একদল, কথাটা বুঝতে হবে, একদল ইহুদি নবীজির চতুর্দিকে দাঁড়াইয়া দাঁড়াইয়া নবীজির দীক্ষা দেয়, টিটকারি করে, ক্রিটিসাইজ করে, দেখছুনি মুহাম্মদ আমাদের ইহুদি ধর্মটারে ভালোবাসে না, কিন্তু তিনি আমাদের কেবলার দিকে ফিরিয়া মুখ ফিরিয়া নামাজ আদায় করে। বুঝি আমরা ভালো না, আমাদের ধর্ম ভালো না, আমাদের কেবলাটা ভালো না হয় উনি কেন আমাদের কেবলার দিকে ফিরিয়া নামাজ আদায় করে? আমার নবীজি নিজের কান মোবারকের দ্বারা কথাটা শুন না, নবীজির অন্তরের মধ্যে ব্যথা লাগিয়া গেছে। সুবহানাল্লাহ। আমার নবী মনে মনে কল্পনা করে, মাবুদ, কেবলাটা যদি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরিয়া না হইতো, বাইতুল মুকাদ্দাসের দিকে যদি কেবলাটা না হইয়া আমার জন্মভূমির দিকে হইতো, কত না ভালো লাগতো, কত না আনন্দ হইতাম, কত না খুশি হইতাম। ভিতরে আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু, ইহুদিদের কথাই বুঝি আপনার অন্তরে ব্যথা পাইছেন গো নবী, আপনি কষ্ট পাইছেন, আর ইহুদিদের কেবলারে দেখি মুখ ফিরাইয়া নামাজ পড়তে হবে না। ফাওয়াল্লে ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, এক্ষণ হতে আপনি হেরেম শরীফের দিকে ফিরিয়া কাবার দিকে ফিরিয়া নামাজ আদায় করেন। সুবহানাল্লাহ। আমার নবীজি সাথে সাথে কেবলা পরিবর্তন করিয়া দক্ষিণ দিকে ফিরে গেল। সুবহানাল্লাহ। নবীজি ছিল কিন্তু পশ্চিম দিকে ফিরা, কোন দিকে? পশ্চিম দিকে ফিরে নবী নামাজ পড়তেছিল। যখন ইহুদিরা ঠাট্টা করে, দেখ সত্যি মক্কার মুহাম্মদ আমাদের ইহুদি ধর্মটারে ভালোবাসে না, কিন্তু তিনি আমাদের ওই কেবলার দিকে ফিরিয়ে নামাজ আদায় করে। কথাটা বলছে, নবীজির অন্তরে ব্যথা লাগছে। নবীজি মনে মনে কল্পনা করে, আল্লাহ যদি কেবলাটা পশ্চিম দিকে ফিরা না হইয়া দক্ষিণ দিকে আমার জন্মস্থানের দিকে ফিরিয়া হইতো, আল্লাহ কাবা বানাইয়া দিত, আমার কত আনন্দ লাগতো গো আল্লাহ। কথাটা বলতে দেরি, আল্লাহ আয়াতে কারিমা নাজিল করে নবীজিকে ফিরাইয়া দিলেন, নবী গো পশ্চিম দিকে আর ফিরিয়া নামাজ পড়তে হবে না। ফাওয়াল্লে ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আপনি হেরেম শরীফের দিকে ফিরিয়া নামাজ আদায় করেন। ফালা নুয়াল্লে ইয়ান্নাকা কেবলাতান তারদাহা। সুবহানাল্লাহ। ও হাবিব, আমি খোদার সন্তুষ্টির জন্য আমি কেবলা পরিবর্তন করি নাই, আপনাকে রাজি খুশি করার জন্য আমি খোদায় কেবলাটারে পরিবর্তন করে দিছি। এর দ্বারা প্রমাণ হইয়া গেল আমার নবী যায় যেই দিকে, নবীর মন যায় যেই দিকে, আল্লাহর মন সেই দিকে। সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, নবী গো, ও হাবিব, আপনি জগৎবাসীরে জানাইয়া দেন যে সমস্ত আপনার উম্মতেরা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমার বান্দা বান্দিরা আমি আল্লাহর রেজামন্দি চায়, আমারে সন্তুষ্ট করতে চায়, আমাকে ভালোবাসতে চায়, নবী গো আপনি তাদেরকে জানাইয়া দেন তারা যাতে আপনাকে আগে ভালোবাসে। সুবহানাল্লাহ। আপনি নবীকে যারা ভালোবাসবে, আমাকে ভালোবাসুক আর না বাসুক, আমি তাদেরকে ভালোবাসিব। শুধু তাই নয়, তাদের জীবনের গুনাহ খাতা আমি নবী, আমি আল্লাহ মাফ করে দিব।
আমরা নবীর ভালোবাসা চাই কি চাই না? কারা কারা নবীর ভালোবাসা চান হাত উঠাইয়া দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আলিপুর রাজাপুরা ঈদ মিলাদুন নবীর মাহফিল। হাত নামান, আল্লাহ পাক কবুল করক। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, নবীজির শান আল্লাহর দরবারে কত না মহান, গেলে দেখবেন আরাফাতের ময়দান। সুবহানাল্লাহ। আমার নবীজি আরাফার ময়দানে গেলেন। হজ করলে, বড় হজ করলে কিন্তু আরাফা আছে, মুজদালিফা আছে, সাফা মারওয়া আছে, জামারা আছে, শয়তানকে কঙ্কর মারা আছে, কোরবানি আছে, কিন্তু উমরা করলে এগুলি কিছুই নাই। কথা কোন ঠিক নেই? মনোযোগ দেন, অন্তরে কান লাগান। নবীজি আরাফার ময়দানে অবস্থান করলে আল্লাহ নবীজির এই ডাক দিয়ে কয়, নবী গো, নবী গো, নবী গো। আহা, কোরআন যে নবীজির অধীনে, শুধু তাই নয়, আমার আল্লাহ আমার দয়াল নবীর অধীনে। সুবহানাল্লাহ। কারণ আমার নবী কিন্তু আল্লাহর পাগল না, আল্লাহ দয়াল নবীর পাগল। এই জন্য আমার আল্লাহ নবীকে, নবীরে পাগল হইয়া, নবীর প্রেমে মশগুল হইয়া আল্লাহ নবীজিরে বলেছেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। খলিলুল্লাহ শব্দের অর্থ আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ শব্দের অর্থ আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। খলিলুল্লাহ হইল কেন? যিনি জান মাল ছেলে মেয়ে নিজের জীবন দিয়া আল্লাহরে ভালোবাসেন, তিনার নাম হইল খলিলুল্লাহ। ইব্রাহিম ও খলিলুল্লাহ। আমার নবীজি আল্লাহকে ভালোবাসে না, আমার নবী কাবা কাবা শরীফকে ভালোবাসে না, স্বয়ং আল্লাহ আমার নবীজিরে ভালোবাসে। এই জন্য নবীজি আল্লাহর পাগল না, কাবার পাগল না, দয়াল নবী হইল উম্মতের পাগল। আল্লাহ হইল নবীর পাগল, জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাওলাজির, মাওলা পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।